এবার কুড়িগ্রামে ক্রিকেট স্টেডিয়াম পরিদর্শন করলেন আসিফ আকবর। এ সময় ক্রীড়াঙ্গনে বাৎসরিক ক্যালেন্ডার তৈরির বিষয়ে জোর দেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বয়স ভিত্তিক গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আসিফ আকবর বলেন, জাতীয় পর্যায়ে বয়সভিত্তিক ছয় থেকে সাতটি টুর্নামেন্ট আয়োজনের প্রক্রিয়া চলছে। এরই ধারাবাহিকতায় প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট দ্রুতই শুরু করা হবে। চোদ্দ থেকে আঠারো বছর বয়সী খেলোয়াড়দের উন্নয়নে ভেন্যু পরিদর্শনে শুক্রবার দুপুরে উত্তরাঞ্চলে সফর হিসেবে কুড়িগ্রাম স্টেডিয়ামে আসেন তিনি। এ সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান, সদস্য সচিব আরমানুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আসাদুজ্জামান সহ জেলা ক্রীড়া সংস্থা ও ক্লাব কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
কুড়িগ্রামের এই যে মাঠটা, এটাকে কিভাবে সর্বোত্তম ইউটিলাইজ করা যায় বা অন্যান্য কোনো মাঠ আছে কিনা, যেহেতু আমাদের ন্যাশনাল লেভেলে এজ গ্রুপে প্রায় ছয় থেকে সাতটা টুর্নামেন্ট হবে ন্যাশনালি, তো সেটার একটা প্রক্রিয়া চলছে এবং প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট শুরু হবে খুব দ্রুত। পাশাপাশি আমাদের ক্রিকেটারদের প্র্যাকটিস করার জন্য নেট ফ্যাসিলিটিস, রোলার, তারপর তাদের জিম ফ্যাসিলিটিস, তো সব ড্রেসিং রুমের ইস্যু আছে, সব কিছু মিলিয়ে আমরা একটা পর্যবেক্ষণে আসছি।